ভাষার দিন, কবি শুভ দাশগুপ্ত। আজকে আমার ভাষার দিন, আজকে ভালোবাসার দিন, মায়ের ভাষা, বোনের ভাষা, ভাইয়ের ভাষার আকুল দিন। আজকে মাতৃভাষার দিন, কোটি কণ্ঠে উচ্চারিত মধুর বাংলা ভাষার দিন। ফেব্রুয়ারির 21 আজকে, আজকে শহীদ স্মরণ দিন। যে ভাষাতে রবি কবি, কাজী নজরুল, যে ভাষাতে মধুসূদন, শরৎচন্দ্র, বঙ্কিম, আজকে তো সেই ভাষার দিন। বাংলা মানে গীতাঞ্জলি, বাংলা মানে কথামৃত, বাংলা মানে ভাটিয়ালি, বাউল সুরে ভুবন খ্যাত। বাংলা আমার, বাংলা তোমার, সুমধুর এই বঙ্গভাষা। বিবেকানন্দ, পরমহংস এই ভাষাতেই জাগান আশা। আজকে তাদের আলোয় আলোয় আলোকিত হবার দিন, আজকে মাতৃভাষার দিন। এই ভাষাকে আপন ভেবে আজকে জেগে ওঠার দিন। ভুলে যাবার, ভুলিয়ে দেবার চেষ্টা চলছে দেশ জুড়ে। মাতৃভাষার অবহেলায় কবির হৃদয় যায় পুড়ে। একাল পরে হ্যারি পটার, ভুলেও ছুঁই না বিভূতিভূষণ। জীবনানন্দ অপাঠ্য আজ, ইংরাজিতে নাচন কোঁদন। বাংলা স্কুলে তালা পড়ছে, শিক্ষা অন্য মাধ্যমে। কোথায় যাব, কোথায় যাচ্ছি, কে আর ভাবে আজ মনে? অফিস কাজে নেই বাংলা, নিত্য যোগাযোগেও নেই। SMS আর ফেসবুক, এতে ঘুরছে তো ইংরেজিটাই। শ্রাদ্ধ বিয়ের মন্ত্র বলি বাংলায় নয়, সংস্কৃতে। চিঠি পাঠাই, চিঠি লিখি ভুল মেশানো ইংরাজিতে। লজ্জা করে, ভয়ও করে, কি যে হবে ভবিষ্যতে। বাংলা এবং বাঙালি কি হারিয়ে যাবে মোহগর্তে? হারিয়ে যাবে রামপ্রসাদী, অতুল প্রসাদ, দ্বিজেন্দ্রলাল? বিস্মরণে লুপ্ত হবেন বিদ্যাসাগর? হায় কলিকাল! আজকে যদি সত্যি করে দাঁড়াই একটু ঘুরে, আবার বাজবে বাংলার গান সকল অন্তঃপুরে। বাজবে শঙ্খ, বাজবে যে ঢাক, জাগবে বাংলা ভাষা। নৈরাশ্যের আঁধারে আজ সেটাই শুধু আশা। নৈরাশ্যের আঁধারে আজ সেটাই শুধু আশা।